বোতল, প্লাস্টিকের অনেক আবর্জনা, এগুলো দিয়ে একটা মানুষ বানিয়েছে। Hello guys, welcome to my new video. তো আজকে আমরা যাচ্ছি কক্সবাজার। তো আজকে আমাদের ব্লগ হবে কক্সবাজার। তো আমার সাথে আমার আরো দুজন বন্ধু যাবে। তো এই যে একজন নাইম, এদিও
আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে।
নাইম। তো ওকে আগের ভিডিওতে নিশ্চয়ই আপনারা দেখেছেন ওকে। আর এটা হচ্ছে আমাদের আরেক বন্ধু দেলোয়ার। হাই। সাইনবোর্ড আছে, এখন আমরা অপেক্ষা করছি এখানে। তো এখানে একটা বাচ্চার সাথে দেখা হলো। তোমার নাম কি ভাইয়া?
ইয়ামিন।
নাম কি?
ইয়ামিন।
ইয়ামিন। তো ওর নাম ইয়ামিন। তুমি বাসা কোথায়?
ঢালকানগর।
হ্যাঁ, ঢালকানগর, ঢালকানগর।
ঢালকানগর। ঢালকানগর।
ও যাই হোক, ঢালকানগর ওর বাসা। তো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, কি নাম?
Travel with Shamim.
Travel with Shamim. ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিও। গাইস, আমরা এখন কুমিল্লাতে আসলাম। এটা কি কুমিল্লা না?
জি, এটা কুমিল্লা 14 গ্রাম।
আমরা এখন কুমিল্লা 14 গ্রামে আছি। হোটেলের ভিতর আমরা আমি খেলাম একটা বার্গার। হ্যাঁ, বার্গারটা একদমই বাজে, মানে 100 টাকা নিল। ভিতরে কোনো লেটুস নেই, কোনো সস নেই, কিছু নেই, খালি একটা চিকেনের একটা পিস। কি বার্গার আমি নিজেও জানি না। গাড়িতে উঠে যাব, তারপর এখন আবার কক্সবাজার উদ্দেশ্যে আবার রওনা হব।
A few moments later.
শুভ সকাল। আমরা বর্তমানে ডলফিনের মোড়ে আছি।
আসার সময় মজার একটা ঘটনা ঘটেছিল। আসলে আমরা চেয়ার কোচ গাড়ির টিকিট কেটেছিলাম। তারপর হঠাৎ করে সুপারভাইজার বলছে, আপনারা কি বিজনেস ক্লাস গাড়িতে যেতে ইচ্ছুক কিনা? আমরা কিছুটা অবাক হয়ে বললাম, হ্যাঁ ইচ্ছুক, কিন্তু এক্সট্রা টাকা দিতে পারবো না। তারপর ওনারা বলছে টাকা লাগবে না। আসলে ঘটনা হয়েছে কি, বিজনেস ক্লাস গাড়ির তিনজন যাত্রী ওনারা চেয়ার কোচ গাড়িতে যেতে চাচ্ছে। তারপর আমাদের সাথে তিনটি সিট এক্সচেঞ্জ করে নেয়। 3-4টি হোটেল ঘোরার পরে অবশেষে আমরা আমাদের বাজেটের মধ্যে একটি হোটেল বুক করে নিলাম।
আমরা হোটেল এখন নিয়ে নিলাম।
অবশেষে আমরা রুমে প্রবেশ করে নিলাম। এটি একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটা মোটামুটি খারাপ না, ভালোই। এই ফ্ল্যাটের মধ্যে দুটো বড় বড় দুটো রুম আর একটি বাথরুম আর একটি ব্যালকনি রয়েছে।
আমরা এখন হোটেলে নাস্তা নিয়ে আসলাম, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, একবারে সস্তা খাবার।
আমরা এখন বাজে সকাল 9টা, আমরা কেবল ঘুমের থেকে উঠলাম।
এখন নাস্তা টাস্তা খামু, খাওয়ার পরে তারপর আমরা বিচে যাব। গাইস, আমরা এখন বের হয়ে গেলাম সমুদ্রে যাওয়ার জন্য।
এই আমরা এখন সমুদ্রে যাওয়ার জন্য প্রস্তুত।
এমনি নিউ ক্যামেরা। হেই গাইস, যাচ্ছি এখন সমুদ্রতে। আমাদের
এই গরু দেখলাম, গরু দুধ দাও, দুধ দাও।
লাত্তি মাত্তি খাইস না কইলাম।
লাত্তি দিব মামা, ইস্কু ইস্কু।
ওয়েদারটা খুবই সুন্দর। এখন আমরা যাচ্ছি লাবণী পয়েন্টের উদ্দেশ্যে।
চশমা কত করে ভাই?
কোনটা?
সবচেয়ে সর্বনিম্ন কত?
সর্বনিম্ন
এটা কত? এই এটা
এগুলো 400 টাকা।
কত?
আই হায়,
400 টাকা।
400। আর এটি কত? এটি
এটা 100 টাকা।
এটা এত কম কে?
যেটা যেভাবে কিনে আরে ভাই, আমি কি আপনাকে কেন বেশি বলতেছি? দাঁড়ান
ওইটা কয়টা কইছে?
100।
দাঁড়ান।
এটা 400 কে?
এই যে আমার পুরো ব্যাচেলর পয়েন্টের মতন লাগতেছে। স্যার আরে
আচারের দোকান।
কোন হোটেলে যাবো? এই
আচার কত করে?
কোনটা ভাই?
হ্যাঁ
কোনটা?
ধরেন না, এটা কি জলপাই? এটা কত?
স্বল্প 100 গ্রাম 50 টাকা।
100 গ্রাম 50 টাকা জলপাই আচার। চলো চলো,
ওই বল সরাই দিয়া
চশমা লই লইছো? আমারটা দাও।
তোমারটা নিবা কি সে নেও, তোমার সমস্যা নেই। স্লিপার আনছি এই কারণে যে বিচে ঘুরানোর লেগা, চুরি হইলে হোক গা। দুইবার আয়া দুইবার দোনোবারে জুতা রাখছি।
এই যে এখানে শামুকের দোকান। এই যে আমরা
যাচ্ছি হেঁটে হেঁটে চলতে চলতে।
হ্যাঁ
ওই যে ওই কোনায়।
দেলার দোস্ত,
আমার দোস্ত হলে তোমার কি? তোমারও তো দোস্তই। এই বোম ফুটবো।
এই ব্লাস্ট হয়ে গেল। এই যে শুটকির দোকান
এখানে তো অল্পই শুটকির দোকান, আরো আছে, তোমার দেখাবো।
পচে গেছে, কত বড় বড় শুটকি।
এই শামিমের মাপে মাপে।
না পরে বুঝছো। এই যে এদিকে সব আচারের দোকান, আচার ফাচার সব।
লোকের
এই যে ক্যামেরাম্যান ভাই, ছবি কত কইরা?
আয়ো আয়ো আয়ো। আই তার মারলো
5 টাকা করে? এত বেশি?
একদম ক্লিয়ার ভিউ কাট।
না না, 2 টাকা করে হইলে।
শেখ হাসিনার আমল গেছে গা।
না না,
আপনারা এই ধরনের ক্যামেরাম্যান অনেক দেখে থাকবেন কক্সবাজারে। এদের থেকে সাবধান। আপনারা ছবি উঠালেও খুবই সাবধানে, তারপর কথাবার্তা বলে তারপর ছবি উঠাবেন।
বারে দিয়া
দুই হাত দিয়ে দেন এভাবে এভাবে।
আমাকে একটা লকার দেন দি।
কত করে?
আমাদের আনলিমিটেড 100।
আর আনলিমিটেড দরকার 1 ঘন্টা?
না না, আনলিমিটেড লোক।
আরে মেয়ে দাঁড়াও না, 1 ঘন্টা কত?
ঘন্টা 40।
30 টাকা ঘন্টা।
কে বলছে?
আমি নিজে রেখে গেছি এনতে।
আপনি ভুল দেখছেন।
না আমি বলতে কিনা, আমি সঠিক দেখছি মামা। ওই 1 ঘন্টায় দেন 30 টাকা করে, পরে ঘন্টা বাড়াইলে আবার দেবো না।
এনে মুলামুলি চলতেছে।
শুনেন, এটা হচ্ছে আজকে 5 বছর 40 টাকায় আমাদের রেট করা, ওর পরের থেকে দিতে হবে।
5 বছর না মামা, গত বছরের এপ্রিলে শেখ হাসিনা যাওয়ানোর আগে।
এই কে বলছে?
আরো
আচ্ছা, শেখ হাসিনা না তো, শেখ হাসিনা আগের আমল এগুলো সরকার ভাবে রেট করা।
না না 30 টাকা রাখো। ও মামা 1 ঘন্টা রাখবো, 30 টাকা রাখো।
1 ঘন্টা না, 11:39 টাকা হবে না, বুঝতে পারছেন?
লোন দেন, 1 ঘন্টাই দেন আপাতত।
1 ঘন্টা 5 মিনিট পার হলে দ্বিতীয় ঘন্টা কাউন্ট হবে।
ও জানি 1 মিনিট পার হইলে
5 মিনিট 1 মিনিট না, 5 মিনিট এক্সট্রা টাইম।
কত হয়েছে টাইম কত দেখো
আরে
টাইম আমি লিখবো, দেন না আমার মোবাইল নাম্বার দেন।
পার্মানেন্ট একটা লয়ে এলো, তিনজনে মিলে রেখে দিব।
লোন। আরে মামা 1 ঘন্টার বেশি থাকতাম না। লোন 016 লন লন লাগলে পারলে পারবো, সমস্যা কি জান।
পানিতে গেলে টাইম কো যাবে, আপনি টেরও পাবেন না। না আমার মোবাইল নাম্বার।
ওমা বালু এত গরম কিয়া?
আবার চাবি হারাবেন না, চাবি হারালে 200 টাকা জরিমানা।
কত করে ভাই এটি?
এগুলো 50 টাকা, এগুলো 100 টাকা।
এটি কি?
আনারকলি
কোনটা কয়টা?
এগুলো 50 টাকা, এগুলো 100 টাকা।
এই 100 টাকা জোড়া, 50 টাকা জোড়া,
আলি না জোড়া?
জোড়া জোড়া। আয়ো না আয় স্বামী, এ নাই নাই
এগুলি অনেক ফেমাস একটা খাবার।
স্পিড বোর্ড করবেন ভাইয়া?
না না গাইস, আমরা এখন আছি, এটা কি কলাতলি বিচ না
নাই, ওই পিছনে এটা লাবণী, লাবণী পয়েন্ট।
লাবণী পয়েন্ট। আমরা এখন লাবণী পয়েন্টে আছি। এখানে সবাই, হ্যাঁ হ্যাঁ না, এই যে সবাই সিট নিয়ে আছে।
তাই না? তাহলে ডিসকাউন্ট চাই হোক। নাই ছবি তোল, অনে যা অনে যা। এই মামা ছবি তোল, don't disturb. ছবি তোল, অনে ল। হ্যাঁ লস না।
আপনারা যদি কক্সবাজার আসেন তাহলে আপনারা যদি এই কোনো ঘোড়া রাইড দেন বা কোনো হোটেলে খাবার খান বা যে কোনো কিছু এখানে কিনে খেলে বা এই যে আচারের দোকান রয়েছে আচার কিনবেন, সব কিছু বুঝে শুনে ভালো করে দেখে তারপর আপনারা কিনবেন, না হলে আপনারা হয়রানির শিকার হতে পারেন বা প্রতারিত হতে পারেন।
কোন কোন ভাই গান কোন?
আমরা এখন গোসল করব, তাই ক্যামেরা ট্যামেরা যা আছে সবকিছু আমরা লকারে রেখে আসবো।
ইয়ো চিল একসার আগুন আর আগুন
ক্যামেরা ট্যামেরা যা আছে সব লকারে রাখবো, তারপর আমরা গোসল করব।
মামা, কক্সবাজার একসার আগুন আর আগুন।
আগুন মানে ওই কইতাছে যে অনেক গরম।
এটা ভিউয়ার্স ভালো জানে যে আগুনটা কি।
এলাকাতে যখন আহি খালি কয় মানছে এই ঠান্ডার ভিতরে কে লেগে যাবি, এই ঠান্ডার ভিতরে কে লেগে যাবি। ও না, এদি বালু পরে পা জ্বলে জায়গা। কি রে বালু
A few moments later.
আমরা গোসল করে উঠে গেলাম, তারপর এখান থেকে একটি আনারকলি নিলাম। আমি লাইফে প্রথম আনারকলি খাচ্ছি। এই আনারকলিটির দাম পড়েছে 80 টাকা। আমার কাছে মনে হলো দামটা একটু বেশি।
পাইছেন?
আনারকলিটা আমি টেস্ট করলাম, খুবই ভালোই লাগলো। আপনার আমি কখনো খাইনি, ফার্স্ট খেলাম, দেখে মনে হচ্ছে অনেক পাকা, কিন্তু খেয়ে যা বুঝলাম একটু টক টক একটা ভাব লাগলো, টক টক আর মরিচ দিছে, আর ওই কি বলে ওই টক লবণ, তারপর মরিচ এগুলো দিছে, একটু টক টক লাগলো খেতে, ভালোই। দেখেন আমরা ওই যে কিছু ছবি তুলেছিলাম DSLR দিয়ে, ছবিগুলো আমরা ফোনে ট্রান্সফার করছি।
না হ্যাঁ, I দিছি আই দিছি এটা। হ্যাঁ হ্যাঁ,
ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা, আর মোরা কোনো দুপুরে গুনগুনিয়ে গাওয়া কথারা।
এখন আমরা চলে যাচ্ছি হোটেলে। হোটেলে গিয়ে আমরা ফ্রেশ হব। ফ্রেশ হওয়ার পরে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার বের হব।
A few moments later.
আমরা রেস্ট নেওয়ার পরে বিকেল টাইমটা উপভোগ করার জন্য চলে আসলাম আবারও লাবণী পয়েন্টে। এখানে কিছুটা সময় কাটিয়ে তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে যাব সুগন্ধা পয়েন্ট।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালো।
গাইস আমরা এখন সুগন্ধা বিচে চলে আসলাম। এখানে মানুষজন অনেক বেশি, এখানে একটু জমজমাট বেশি, মানুষজন প্রচুর পরিমাণে।
বাজারের টার্নিং পয়েন্ট।
সমুদ্রে ভেসে আসা প্লাস্টিক দিয়ে কি সুন্দর, কি অসাধারণ করে একটি স্ট্যাচু বানিয়েছে।
হাই গাইজ, এই যে আমরা চলে এলাম আবার বিচে। দেখেছেন, এই যে আমাদের শামীম দাঁড়িয়ে আছে পিছনে।
কফি কিনলাম এখান থেকে, 30 টাকা নিল।
গাইজ, তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। খুব শীঘ্রই পার্ট 2 আসবে।